বিশাল ভবন সহ 5টি প্ল্যাটফর্ম রয়েছে, কিন্তু কখনো ট্রেনের ইঞ্জিনের এই জায়গাটিতে আসা হয়নি। এই জায়গা
40 বছর পর্যন্ত।
40 বছর আপনি ট্রেনের মাস্টার? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সিকিউরিটি ব্যবস্থা অনেকটা হাই। ছেলে আর একটা মেয়ে, তার মানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড।
প্রশাসন লোকেরা খাই কে কয় অমুক ট্রেনে যাই, অমুক ট্রেনে যাই।
প্রশাসনের লোক?
হ্যাঁ,
ব্ল্যাক
টিকিট, কালোবাজার ব্যবসা চলে।
আচ্ছা।
শত বছর পুরনো লাকসাম জংশন ব্রিটিশ পিরিয়ডে 1893 সালে 300 একর জায়গার উপরে প্রতিষ্ঠিত হয়। এই স্টেশনে বর্তমানে বিশাল ভবন সহ 5টি প্ল্যাটফর্ম রয়েছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আহাদ চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলার লাকসাম থানার লাকসাম জংশনে, লাকসাম রেলওয়ে জংশনে। এই জংশনটি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জংশন। বাংলাদেশের সবথেকে বড় 5টি জংশনের মধ্যে এই জংশনটি অন্যতম। তো আজকে এই জংশনটিকে এক্সপ্লোর করার জন্য আমি চলে এসেছি। চলুন জানা অজানা কিছু তথ্য লাকসাম জংশন সম্পর্কে জানি।
লাকসাম জংশনের ভেতরে প্রবেশ করতেই আমরা দেখলাম চট্টগ্রাম থেকে ঢাকাগামী একটি কর্ণফুলী এক্সপ্রেস ট্রেন এসে লাকসাম জংশনের প্ল্যাটফর্ম নাম্বার 1-এ থেমেছে। ট্রেনটির বিশালতা অনেক। 14 বগি বিশিষ্ট এই ট্রেনটি এসেছে চট্টগ্রাম থেকে, আর এই ট্রেনটি এখন চলে যাবে ঢাকাতে। প্রতিদিন দুইবার এই ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রাম আপ ডাউন করে। সাধারণ সময়ে লাকসাম জংশন বা ট্রেনে যে ভিড় দেখা যায়, রমজান মাসের কারণে এখন ওই ভিড়টা দেখা যায়নি। তবে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, অন্যান্য সময় থেকে রমজান মাসে মানুষ খুব আরামদায়কভাবে ট্রেনে ভ্রমণ করতে পারে। 1893 সালে ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা চট্টগ্রামের সাথে নিজেদের কানেকশন করার জন্য তাদের নিজ সুবিধার্থে লাকসাম জংশনটি প্রতিষ্ঠিত করে।
মাস্ক খুলিয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? এটা ট্রেনের ইঞ্জিন। আপনি কোথা থেকে ভাই? এটা কোথা থেকে আসছে?
যদিও আমি ট্রেনে কয়েকবার ভ্রমণ করেছিলাম, মেহের হইতে চাঁদপুর, মেহের হইতে চট্টগ্রাম অথবা লাকসাম থেকে সিলেট, কিন্তু কখনো ট্রেনের ইঞ্জিনের এই জায়গাটিতে আসা হয়নি, এই জায়গাটি দেখা হয়নি। আর এই জন্য এখন চলে আসলাম এই জায়গাটি দেখার জন্য। ট্রেন চালকদের যে বসার স্থান অথবা এই জায়গাটি যে হয়, এগুলো আসলে কীরকম হয়।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই ট্রেনের মাস্টার?
হ্যাঁ, ইয়েস, আমি ট্রেনের মাস্টার।
এই ট্রেনটি কোথা থেকে আসছে?
এটা চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম থেকে। এখন কোথায় যাবে?
এটা ঢাকা যাবে, ঢাকা।
ঢাকা। আপনি এই ট্রেনের মাস্টার কত বছর? দীর্ঘ কত বছর যাবত আপনি?
আমি 40 বছর পর্যন্ত।
40 বছর আপনি ট্রেনের মাস্টার?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায় কাকা?
আমার বাড়ি ফেনী।
ফেনী। অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো।
এই মাস্টারটা আমি আগে সহকারী ছিলাম, এখন লোকো মাস্টার হয়েছি।
আচ্ছা, মানে পদোন্নতি হয়েছে।
হ্যাঁ, পদোন্নতি।
ধন্যবাদ কাকা।
আপনারা যারা ট্রেনে আর বাসে ভ্রমণ করেছেন, দুইটার মধ্যে অবশ্যই আপনারা পার্থক্য বুঝতে পারবেন। নিঃসন্দেহে বাসের থেকে ট্রেনের জার্নিটা আরামদায়ক হয়। যারা বাসে উঠলে বমি করে অথবা মাথা ঘোরে, ট্রেনে আপনারা এই জিনিসটা পাবেন না।
যথেষ্ট ন্যাচারালভাবে ট্রেনে ভ্রমণ করা যায়। প্রতিদিন লাকসাম জংশন থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যায় 20 জোড়া ট্রেন। লাকসাম জংশন থেকে চাঁদপুর জংশনে সরাসরি ট্রেন আসা যাওয়া করে। লাকসাম জংশন থেকে নোয়াখালী জংশনে সরাসরি ট্রেন আসা যাওয়া করে। চট্টগ্রাম থেকে সরাসরি লাকসাম জংশনে ট্রেন আসে। আবার লাকসাম জংশন হইতে ঢাকাগামী ট্রেনও আছে। আবার লাকসাম জংশন হইতে সিলেটেও ট্রেন আসা যাওয়া করে। তাহলে আপনারা বুঝতে পারছেন ট্রেন ডিপার্টমেন্টে লাকসাম জংশনের ভূমিকা বাংলাদেশে কতটা প্রভাব ফেলে। লাকসাম জংশনে ঘুরে ফিরে যেটা দেখলাম, এখানকার সিকিউরিটি ব্যবস্থা অনেকটা হাই। সিসিটিভি ক্যামেরা দ্বারা এই জংশনটি পুরোপুরিভাবে নিয়ন্ত্রিত। এর বাহিরেও জংশনের ভেতরেই রয়েছে একটি অভিযোগ কেন্দ্র। আপনার সাথে যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে তাহলে আপনি আপনার অভিযোগ এখানে করতে পারেন। 1893 সালে 300 একর জায়গার উপর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হলেও বর্তমানে এর আশেপাশের এরিয়া অনেক বেড়েছে। লাকসাম জংশন বাংলাদেশের সবথেকে বড় 5টি জংশনের মধ্যে অন্যতম। এই জংশনে 5টি প্ল্যাটফর্ম রয়েছে, আর এখানকার প্ল্যাটফর্মগুলোও যথেষ্ট সুন্দর আর বড়। ভিটেমাটিহীন ঘরহীন মানুষ এই জংশনে এসে রাত্রি যাপন করে। এরকম অনেক মানুষ আছে যারা এই জংশনে রাত্রি যাপন করে।
এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এভাবে ওভার ব্রিজ করা আছে, দেখতে পাচ্ছেন। ওই প্ল্যাটফর্মে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে, আর এই যে মিডিলের প্ল্যাটফর্মটা আছে এটা দিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে উঠে, আর ওই পাশেটা দিয়ে এটা দিয়ে উঠে অথবা উঠানামা করে। আর তিনটাই একই যোগে সংযোগ আছে। আপনারা চাইলে এখান দিয়ে উঠে এখান দিয়েও নামতে পারেন, আবার এখান দিয়েও নামতে পারেন, এখান দিয়ে উঠে এখান দিয়েও নামতে পারেন, ওখান দিয়ে নামতে পারেন, অ্যাজ your wish.
এই পর্যায়ে আমি চলে গেলাম জংশনের ওভারফুট ব্রিজের উপরে। আর ব্রিজের উপর থেকে জংশনের ভিউটা দেখতেও খুব চমৎকার আর সুন্দর দেখায়। শুধুমাত্র মানুষ পারাপারের কথা ভেবে এমন একটি ওভারফুট ব্রিজ তৈরি করা, এটা আসলেই মনমুগ্ধকর। লাকসাম জংশনটা শুধু জংশনে পরিণত নেই, এর পরিচিতি কিছুটা পার্কেও রূপ নিয়েছে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেলে মেয়েরা এসে অনেক টাইম স্পেন্ড করে। আমি যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বুঝলাম, একটা ছেলে আর একটা মেয়ে, তার মানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এখানে এসে তারা কথা বলছে, টাইম স্পেন্ড করছে, তাও রমজান মাসে। রমজান মাসের বাধ্যবাধকতা এই জুটিকে বাড়িতে আটকাতে পারেনি। এক পাশেই রয়েছে কয়লা পরিবহনের কয়েকটি পরিত্যক্ত বগি।
10টি রেল রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে আছে দুইটা, হ্যাঁ ছয়টা, আর ওখানে আছে তিনটা, নয়টা। তো 9টা অফিসিয়াল রেল লাইন আছে লাকসাম জংশনে।
লাকসাম জংশনের ভিতরের পরিবেশটা আসলেই নিরিবিলি, খুবই সুন্দরভাবে এখানকার পরিবেশকে সাজানো হয়েছে। মানুষের আনাগোনা যদিও রমজান মাসে কম থাকে, রমজানের বাইরে কিন্তু এখানে অনেক মানুষের ভিড় থাকে। জংশনের ভিতরেই রয়েছে অনেকটা উঁচু একটি টাওয়ার, আর এর সামনেই রয়েছে অনেক সুন্দর একটি গাছ। মালামাল পার করার জন্য রয়েছে অত্যাধুনিক ট্রলি। জংশনের সবথেকে ইউনিক ব্যাপার যেটা দেখলাম, খোলা জায়গায় প্ল্যাটফর্মে বসার জায়গাগুলোতে সর্বসাধারণের কথা চিন্তা করে রাখা হয়েছে ইলেকট্রিক ফ্যান, আছে লম্বা একটি চার্ট বোর্ড, ট্রেন ভ্রমণের দিক নির্দেশনা রয়েছে, মনিটর দ্বারা এই জংশনে আসা যাওয়া ট্রেনের সব ধরনের আপডেট। সর্বসাধারণ এখান থেকে টিকিট সংগ্রহ করে থাকে। একজন কাকা এখানে টিকিট কালোবাজারির অভিযোগ তোলে, উনি নিজেই স্টেটমেন্ট দেয় এবং যারা এগুলা করে তাদেরকে ধরিয়ে দেওয়ার কথা বলে। আমরা নিজেরাও একবার এই স্টেশনে টিকিট কালোবাজারির শিকার হয়েছিলাম 2019 সালে লাকসাম থেকে সিলেট যাওয়ার সময়।
আর তার প্রশাসন লোকেরা খাই কে কয় অমুক ট্রেনে যায়, অমুক ট্রেনে যায়।
প্রশাসনের লোকেরা ব্ল্যাক মানে ব্ল্যাক কালো বাজারে।
হ্যাঁ, ব্যালেকের টিকিট কালোবাজার ব্যবসা চলে।
আচ্ছা, আপনি শিওর?
হ্যাঁ হ্যাঁ, আমি শিওর।
কি বলেন?
দেখবেন কুদরত কর্ণফুলির টাইমে আইবে একজন, আইবে টিকিট কেনার জন্য, এ হাতে কিনে কিনে বেচে।
হ্যাঁ, ব্ল্যাক।
আমি এদিন একবার নিষেধ করে দিয়েছি কাউন্টারে যাই, এর হয় না,
আচ্ছা, তার মানে এখনো সমাধান হয় নাই?
না না এডি হয় না। দেখবেন আমি তারা দিব হাতে নাতে, আমি দেখা দিব ডাইরেক্ট হাতে নাতে ধরা দিব।
হ্যাঁ, আচ্ছা, এই কাকা যে অভিযোগ করছে সেটা যদি সত্য প্রমাণিত হয়, প্রশাসনের লোকদের দৃষ্টি আকর্ষণ করছি, এটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন। ধন্যবাদ কাকা, আসি।
আচ্ছা, হ্যাঁ, লাকসাম রেলওয়ে জংশন কই দিয়ে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে, সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।